সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিসেফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। রূপান্তরের ঢেউ লেগেছে সবখানে, কৃষিও তার ব্যতিক্রম নয়। আমরা সমৃদ্ধ কৃষি চাই, আমরা সকলের জন্যে পুষ্টিকর এবং নিরাপদ খাদ্যের নিশ্চয়তা চাই। এই খাদ্য উৎপাদন করতে হলে, সকলের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করতে হলে আমাদের কৃষিতে রূপান্তর আনতে হবে। আমরা পুরনো ভাবনা দিয়ে রূপান্তরের আগামী গড়ে তুলতে পারবো না। সুতরাং আমাদের সেই ভাবনাগুলোর সঙ্গে পরিচিত হওয়া দরকার, সেই ভাবনাগুলো নিয়ে আমাদের আরও কথা বলা দরকার। আজকে আমাদের এই আলোচনায় আমার সঙ্গে রয়েছেন সাবেক কৃষি সচিব, বাংলাদেশের কৃষি সমৃদ্ধিতে, বিশেষ করে বাংলাদেশের বীজ সমৃদ্ধিতে যিনি যুগান্তকারী অবদান রেখেছেন, বর্তমানে দায়িত্ব পালন করছেন বিসেফ ফাউন্ডেশনের কার্যকরী সভাপতি হিসেবে জনাব আনোয়ার ফারুক, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। আজকে এই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন মাঠ পর্যায়ে যিনি কমিউনিটি এন্টারপ্রাইজ ধারণাকে প্রতিষ্ঠিত করেছেন, অনুশীলন করে চলেছেন, একজন উন্নয়ন কর্মী, শিশুক নামে একটি অর্গানাইজেশনের নির্বাহী পরিচালক জনাব শাকিউল মিল্লাত মোর্শেদ। আমি আপনাকেও স্বাগত জানাচ্ছি। আমরা কথা বলবো কৃষির রূপান্তরে এই কমিউনিটি অ্যাপ্রোচ অথবা কমিউনিটি এন্টারপ্রাইজ ধারণা নিয়ে এখানে কি ধরনের চিন্তা এবং কি ধরনের উদ্যোগ নেওয়া দরকার যাতে করে কৃষি ব্যবসা সম্প্রসারিত হয়, কৃষি উদ্যোক্তা তৈরি হয়। আসুন আমরা কথা বলি। জনাব শাকিউল মিল্লাত মোর্শেদ, আপনাকেই প্রশ্নটি করতে চাই। আপনি যেহেতু এই কমিউনিটি অ্যাপ্রোচ নিয়ে মাঠ পর্যায়ে প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে গবেষণা করছেন, কাজ করছেন এবং আপনার অনেকগুলো সাকসেসফুল মডেল গণমাধ্যমে প্রচারিত হয়েছে, তো আপনি কি একটু বুঝিয়ে বলবেন যে আজকে যে কৃষি রূপান্তরের ভাবনাটা আমাদের সামনে চলে এসছে, সেখানে কমিউনিটি অ্যাপ্রোচের যৌক্তিকতা বা প্রাসঙ্গিকতা কতখানি?
ধন্যবাদ মিটন ভাই। কমিউনিটি এন্টারপ্রাইজটা আসলে আমাদের সবার কাছে পরিচিত যে কোঅপারেটিভের যে অ্যাপ্রোচটি আছে সেটিরই একটি আসলে রিফাইন্ড ভার্সন। কারণ হচ্ছে যে আমাদের যে সমবায় বা কোঅপারেটিভের যে কনসেপ্টটা নিয়ে আমরা সবাই পরিচিত, সেটির মধ্যে আসলে বর্তমানে আরও অনেক বেশি অনাস্থা বা মানুষের আস্থাহীনতার একটা বিষয় চলে এসছে। সেটার কিছু লিমিটেশন আছে, কারণ একটি কনসেপ্ট ওই সমবায়ের যে ধারণাটি তৈরি হয়েছিল সেই 60-এর দশকে, সুতরাং বর্তমান প্রেক্ষাপটে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। যখনই আমরা সমবায় কথাটা শুনি তখন মনে হয় যে এটা খুব ছোট ছোট জিনিস, ছোট ছোট মানুষের কাজ এবং একটা সরকার নির্ভর একটা জিনিস, এরকম একটা কনসেপ্ট মানুষের মধ্যে আছে। একই সাথে যেটি আছে যে এটি থেকে আসলে এটার ব্যুরোক্রেটিক যে সমস্যাগুলো যে আমাদের আমরা ফেস করছে, যার জন্য যেটা হচ্ছে যে এখন আর নতুন করে কেউ সমবায়ে আগ্রহী হচ্ছে না। ঠিক এই প্রেক্ষাপটেই কিন্তু সারা পৃথিবীতে কিন্তু এই কোঅপারেটিভের ধারণাটাকে কিন্তু পরিবর্তন আনা হয়েছে, যেখানে এটাকে একটা ব্যবসায়িক মডেলের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, শুধুমাত্র গভর্নমেন্ট নির্ভর না করে যারা পার্টিসিপেন্ট তাদেরকে আরও বেশি পার্টিসিপেশনের জায়গা দেওয়া, আরও বড় স্বপ্ন দেখা এবং সেটি থেকে যাতে তারা নিজেরা স্বনির্ভর একটা উদ্যোগ নিতে পারে, উদ্যোক্তা তৈরি করতে পারে, সেই জন্যই কিন্তু এই কোঅপারেটিভ অ্যাপ্রোচটিকে বিভিন্ন দেশে বিভিন্ন নামে কিন্তু এটা রিফাইন হয়েছে। তো আমাদের আশেপাশের দেশগুলো, পার্শ্ববর্তী দেশগুলোও কিন্তু এখানে আমরা সেই দৃষ্টান্ত দেখতে পাচ্ছি। কোরিয়াতে সেটি হয়েছে, জাপানে হয়েছে। কিন্তু আমরা যেটি হয়েছে যে বাংলাদেশে এখনও আমরা সেই মান্ধাতা আমলের কোঅপারেটিভের কনসেপ্ট নিয়ে কিন্তু বসে আছি। তো এই জায়গায় যেখানে আমরা কমিউনিটি এন্টারপ্রাইজ অ্যাপ্রোচের কথাটা যেটি বলছি, সেটার মূল কারণ হচ্ছে আসলে যে ক্ষুদ্র ক্ষুদ্র কৃষক, আপনি জানেন আমাদের কৃষকদের, বাংলাদেশের কৃষকদের জমি খুবই ছোট ছোট জমি, এবং সেই ক্ষেত্রে এই ক্ষুদ্র চাষি ক্ষুদ্র জমি নিয়ে আসলে বড় কোনো উদ্যোগ নেওয়া সম্ভব না। তো সুতরাং আমাদের একটা মডালিটিস দরকার যে যেখানে অনেক আমাদের কৃষকরা একত্রিত হতে পারে, কালেকটিভ একটা ইনিশিয়েটিভ নিতে পারে, সেটা মার্কেটিংয়ের কথা বলেন, সেটা প্রোডাকশনের কথা বলেন। আমরা যদি আসলে বড় কিছু করতে চাই, ভালো কিছু করতে চাই, তাহলে সেটি আসলে একটা কালেকটিভ অ্যাপ্রোচের প্রয়োজন ছিল।
একটি কালেকটিভ অ্যাপ্রোচের প্রয়োজনীয়তার কথা আপনি গুরুত্ব দিয়ে বলছেন, আমি আপনার কাছে আরেকবার আসবো। তার আগে একটু জনাব আনোয়ার ফারুকের কাছে একটি কথা শুনতে চাই। সেটি হচ্ছে যে জনাব শাকিউল মিল্লাত মোর্শেদ তিনি বলছেন যে আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র কৃষক তাদেরকে সংগঠিত করে কৃষিকে আধুনিকীকরণ করতে হলে, বাণিজ্যিকীকরণ করতে হলে একটা নতুন ধরনের অ্যাপ্রোচ প্রয়োজন, এবং তিনি দাবি করছেন যে আমাদের যে কোঅপারেটিভের যে ধারণা সেটা ব্যুরোক্রেটিক অ্যাপ্রোচের কারণেই সেটা এক ধরনের অকার্যকর হয়েছে। ফলে নতুন যে আমরা স্বপ্ন দেখছি, নতুন করে রূপান্তরের যে মধ্য দিয়ে যে একটা নতুন স্বপ্নের জাগরণ হয়েছে, সেখানে এই ব্যুরোক্রেটিক অ্যাপ্রোচের বাইরে এসে তিনি একটা ব্যবসায়িক ধারণা, যেটা কমিউনিটি এন্টারপ্রাইজ বলছেন। তো আপনি স্যার সাবেক সচিব এবং কৃষিতে আপনি অনেক কাজ করেছেন সাবেক কৃষি সচিব হিসেবে, এটা এই প্রসঙ্গে আপনার নিজস্ব ধারণা কি, আপনি যদি একটু বুঝিয়ে বলতেন।
ধন্যবাদ। আসলে মুর্শেদ কিন্তু যথার্থই জিনিসটা এক্সপ্লেন করেছে, তবে আমি ভিন্নভাবে আসছি। বিষয়টা হলো যে আমাদের যে কোঅপারেটিভ আমরা দেখেছি যেটা 60-এর দশকে এই দেশে প্রসার করেছিল, সেটা কিন্তু একটি ভলেন্টিয়ার অ্যাক্টিভিটিসের মতো।
বাট ভলেন্টারি দিয়ে কিন্তু ব্যবসা হবে না। আপনি যখন ব্যবসা বলবেন এটাকে মিন করতে হবে, বিজনেস মডেলে ডেভেলপ করতে হবে। সেই জন্য কিন্তু কোঅপারেটিভগুলো বাংলাদেশে একটা সময় পরে আর টিকে থাকেনি, এখন আর ডেভেলপ করছে না। যদিও সরকার এক একবার কোঅপারেটিভকে বিভিন্ন নাম দিয়ে কৃষিতে বিনিয়োগের জন্য বলছেন, কিন্তু এটা কিন্তু আমরা সাকসেস দেখতে পাচ্ছি না। আবার পাশাপাশি দেখেন সরকার বলছে যে আমি কৃষিকে লাভজনক করতে চাই, আমি কৃষিকে কমার্শিয়াল করতে চাই। তো কমার্শিয়াল করলে তো যদি আইন কানুনগুলো কমার্শিয়াল না হয় তাহলে তো হবে না। আপনার ভলেন্টারি অ্যাক্টিভিটিস কমার্শিয়াল অ্যাক্টিভিটিস হবে না।
বাণিজ্য বান্ধব নীতিমালা লাগবে।
বাণিজ্য বাংলাদেশে হাজার হাজার এনজিও আছে, কিন্তু তারা কিন্তু আপনার ভলেন্টারি অ্যাক্টিভিটিস করতে পারবে, তাদের আইন কিন্তু তারা কমার্শিয়াল অ্যাক্টিভিটিস তারা করতে পারছে না। যখনই আপনি কমার্শিয়াল করবেন আপনাকে কমার্শিয়াল এন্টারপ্রাইজ হিসেবে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু আমাদের যে ছোট ছোট কৃষক, আমি খুব একেবারে যদি সহজে আসি, মনে করেন যে আপনি ধান চাষ করবেন, এখন ধান চাষকে যদি আধুনিকায়ন করতে হয় আপনার কিছু মেশিন লাগবে। সে আপনার জমি চাষের জন্য একটা ট্রাক্টর বা পাওয়ার টিলার লাগবে, ধান বপনের জন্য একটা আপনার ট্রান্সপ্ল্যান্টার লাগবে, ধান কাটার জন্য আপনার কি বলে হারভেস্টার লাগতে পারে।
রাইট, হারভেস্টার লাগবে। জি,
এই সব তিনটা জিনিস যদি আমি একটা গ্রামে করতে চাই আমার প্রায় 1 কোটি টাকা বিনিয়োগ হবে। তার এক কোঅপারেটিভের তো 1 কোটি টাকা কখনো দিতে পারবে না। 1 কোটি টাকা সংগ্রহ করে কোঅপারেটিভ সম্ভব না। কিন্তু যখন আপনি কমার্শিয়ালি করবেন, একটা এন্টারপ্রাইজ ডেভেলপ করবেন, একটা কোম্পানি করবেন, আর তখন তাদের একটা অ্যাবিলিটি হবে, তারা আইদার ব্যাংক থেকে বড় করতে পারবে অথবা সরকারের প্রণোদনার সুবিধা নিয়ে এই সার্ভিসটা ডেভেলপ করে among the members, among the community সেটা সার্ভিস বিক্রি করে পয়সা নিতে হবে। আমি বারবার যে জিনিসটা বলি, যেখানে ভলেন্টারি হয় সেখানে কোনো ব্যবসা হবে না, সেখানে কোনো দিনই আপনি একটা লেভেলের বেশি আপনি সম্প্রসারণ করতে পারবেন না। আপনাকে যদি এক্সপানশন করতে হয় তাহলে it has to be commercial এবং প্রফিট থাকতে হবে। প্রফিট মার্জিন না হলে সেই ব্যবসা কোনো ব্যবসাই না। আমার অভিজ্ঞতা যদি বলেন, আমরা দেখেছি, আমরা যে শুরুতে যখন দেখেছি এদেশে সিডের ক্রাইসিস ছিল, আমরা শুরু করেছিলাম যে 40 জনের একটি গ্রুপ করে, সিড গ্রুপ, যে কৃষকদেরকে দিয়ে একটা গ্রুপ করে যে তোমরা যদি সিড উৎপাদন করো আমরা ট্রেনিং দেবো, আমরা ব্রিডার সিড দেবো বা ফাউন্ডেশন সিড দেবো, তোমরা মার্কেটে করে সরকারি প্রতিষ্ঠান থেকে আমরা বিএডিসির মাধ্যমে ট্রেনিং দিয়েছি, আমরা সিড সংগ্রহ করে দিয়েছি, ইনপুট দিয়েছি।
আমরা মানে সরকার।
আমরা দেখলাম যে 40টা প্রতিষ্ঠানগুলো যখন আমরা কাজ শুরু করতে গেলাম, এই 40 জনের ভিতরে কিন্তু একমত হয় না, আর একমত না হওয়ার কারণে সমিতিগুলো ভেঙে যায়। কিন্তু এদের মধ্যে যারা উদ্যোক্তা ছিল তারা কিন্তু এটাকে ধরে রেখে আজকে তারা সিড কোম্পানিতে পরিণত হয়েছে। যারা ব্যবসা করছে, যখন এটা কমার্শিয়াল হয়েছে সে ব্যবসা হয়েছে। এখন কিন্তু হাজার হাজার ছোট ছোট ক্ষুদ্র ডিলার আছে, ব্যবসায়ী আছে, তারা উদ্যোক্তা হয়েছে, তারা কিন্তু নিজেরা ব্যবসাটা করছেন, কিন্তু যখন সমিতিতে ছিল তারা তখন পারেনি। সুতরাং আমি আবারও মনে করি যে যখন আপনি ব্যবসা করবেন, এক্সপানশন যাবেন, কমার্শিয়াল থাকতে হবে, প্রফিট থাকতে হবে, লস থাকতে হবে, তার ফ্রিডম থাকতে হবে। কিন্তু কোঅপারেটিভের যে নীতিমালা, ব্যুরোক্রেটিক নীতিমালা, সেখানে কিন্তু আপনার এই ফ্রিডমটা নাই।
এই ব্যুরোক্রেটিক নীতিমালা দিয়ে স্বাধীনভাবে কৃষির বিকাশ করা কঠিন। আমাদের দেশে, আমি শাকিল মিল্লাত মোর্শেদ আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আমাদের দেশে তো সমবায় আইন আছে, কিন্তু কমিউনিটি এন্টারপ্রাইজের জন্য কোনো আইন আছে বলে আমি শুনি নাই। সেক্ষেত্রে কী ধরনের আইনি কাঠামো প্রয়োজন এবং আমরা এই বর্তমান যে বাস্তবতা, আমাদের যে সরকারি ব্যবস্থাপনা এখন যেভাবে আমরা চলছি একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, সেখানে কি ধরনের পদক্ষেপ নিতে পারে সরকার যাতে করে কমিউনিটি এন্টারপ্রাইজটা সামনে নিয়ে আসা যায়, কৃষকের কাছে নিয়ে যাওয়া যায়?
কোঅপারেটিভের যে আইনটি আছে সেটি তো আমরা সর্বজন জানি, আমরা যেটি নিয়ে আসলে এতক্ষণ আলোচনা করলাম। কিন্তু এটার পাশাপাশি যদি আমরা খুঁজে খুঁজে দেখতে চাই যে আমি যদি সমবায় না করি তাহলে আর কোন আইনে আমি কাজ করতে পারবো, তো সেখানে অল্টারনেটিভ হচ্ছে যে আপনাকে কোম্পানি আইনে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে।
রাইট।
তো সুতরাং কোম্পানি হতে হবে, আইদার আপনি কোঅপারেটিভ হতে হবে অথবা কোম্পানি হতে হবে।
মানে ব্যবসা করলে কোম্পানি হতে হবে,
আমাদের দেশে তো কোম্পানি আইন আছে,
এখন আমাদের যে কোম্পানি আইনের যে সীমাবদ্ধতাগুলো সেটি হচ্ছে এইটা কিন্তু গ্রামীণ মানুষের সাথে ফ্রেন্ডলি না বা তাদের জন্য উপযুক্ত না। কেন? যে আপনি যখন একটা কোম্পানি রেজিস্ট্রেশন করতে যাবেন তখন ঢাকা শহরে সবচেয়ে বড় কোম্পানির যেই কমপ্লায়েন্স, আপনার কিন্তু ওই গ্রামের ক্ষুদ্র চাষিদের কিন্তু একই কমপ্লায়েন্সের মধ্যে আসতে হবে। আপনাকে ডাইরেক্টর হতে হলে আপনাকে আপনার ইয়া থাকতে হবে, টিন, আপনার টিন সার্টিফিকেট থাকতে হবে, এই সেই।
অ্যাসেটস থাকতে হবে।
কিন্তু ধরা যাক যে আপনি গ্রামে একটা উদ্যোগ নেবেন, সেখানে একজন মানুষ 10,000 টাকা ইনভেস্ট করবে, তার আয় তো আসলে করযোগ্য না। সুতরাং সেক্ষেত্রে তাকে যদি আপনি যদি সবাইকে যদি বলেন টিন সার্টিফিকেট, কেউ বাধ্যতামূলক এই জায়গাতে কেউ যাবে না।
টিন বাধ্যতামূলক, তাহলে হবে না।
তো সুতরাং যেটি দরকার সেটি হচ্ছে যে আপনাকে আমাদের এই গ্রামীণ অর্থনীতি নির্ভর বা তার সাথে সামঞ্জস্যপূর্ণ আমাদের একটা আইন দরকার, যেটি আসলে এই কোম্পানি আইনের মধ্যেই এটা সম্ভব। যেমন ইন্ডিয়াতে যেটি হয়েছে প্রডিউসার্স কোম্পানি অ্যাক্ট যেটা করা হয়েছে, সেটি কিন্তু এই কোম্পানি আইনের একটা ধারাকে শুধুমাত্র তারা অ্যামেন্ডমেন্ট করেই কিন্তু এটি করেছে। সেখানে মূলত যে পার্থক্যগুলো আছে সেটি হচ্ছে যে এই যে ব্যুরোক্রেটিক কতগুলো বা কমপ্লায়েন্সের যে বিষয় আছে সেখান থেকে এই ছোট কৃষকদেরকে ওয়েভার দেওয়া হয়েছে। দ্বিতীয় যে কথাটা বলা হয়েছে সেটি হচ্ছে যে এটি আসলে ওই যে আমাদের কোম্পানিতে যে কনসেপ্টটা আছে যে আপনার শেয়ার আপনি যে কেউ কিনতে পারবে বা বিক্রি করতে পারবে, কিন্তু এই ক্ষেত্রে যেটি করা হয়েছে যে ওই যে প্রডিউসার্স গ্রুপ যারা উৎপাদনের সাথে সম্পৃক্ত বা যারা একই স্বার্থে মানে সাথে সম্পৃক্ত, তাদের মধ্যেই শুধুমাত্র শেয়ারটিকে তারা লিমিট রাখছে, আপনার সীমাবদ্ধ রেখেছে, যেটি আসলে আবার কোঅপারেটিভ কনসেপ্ট কিন্তু ওখানে চলে এসছে। তো এইটি আসলে আমরা যে এরকম এমন একটি আইন চাই যেটি আসলে কোঅপারেটিভ এবং কোম্পানির একটা মানে একটা সমন্বয়ের মধ্য দিয়ে আসা। কোঅপারেটিভের যেমন কিছু ভালো দিক আছে, কোম্পানিরও কিছু ভালো দিক আছে। সো যেই আইনটি হওয়া দরকার বা প্রডিউসার্স কোম্পানি অ্যাক্ট বলতে যেটিকে বোঝানো যায় সেটি হচ্ছে যে কোঅপারেটিভের কিছু প্রিন্সিপাল যেমন আছে যে আমরা কোম্পানির ক্ষেত্রে আপনি একটা শেয়ার থাকলে কিন্তু একটা ভোট দিতে পারেন, কিন্তু কোঅপারেটিভে হচ্ছে একজন মানুষের একটা ভোট। সুতরাং প্রডিউসার্স কোম্পানির মধ্যে আসলে ওই জিনিসটাকে আনা দরকার যে প্রত্যেকটা সদস্যের একটা করে ভোট থাকবে।
দ্বিতীয় হচ্ছে কোঅপারেটিভের শেয়ার যেমন আপনি ইচ্ছা করলে বাইরে বিক্রি করতে পারবেন না, শুধুমাত্র সদস্যদের মধ্যে এটিকে আসলে আপনি নিতে পারেন বা ইয়ে করতে পারেন। সুতরাং সেই জায়গাটাতে ওই প্রভিশনটা থাকতে হবে। অ্যাট the same time ওইটাকে আবার কর্পোরেটদের মতোই আপনার অ্যাকাউন্টেবল এবং ট্রান্সপারেন্ট একটা জায়গায় নিতে হবে, যে আপনার অডিট হতে হবে, এটা কি এ থাকতে হবে, একটা দায়বদ্ধতা থাকতে হবে, এটা ব্যাংকের সাথে ট্রানজেকশন করতে পারবে, বড় উদ্যোগ নিতে পারবে। সুতরাং এটি আসলে খুব কঠিন কোনো বিষয় না। যেটি দরকার সেটি হচ্ছে সরকারের একটা ছোট্ট উদ্যোগ, যে আমাদের কোম্পানি আইনের একটা ধারাকে একটুমাত্র পরিবর্তন করতে পারলেই, আমরা একটু চেঞ্জ করেই কিন্তু আমরা এই কমিউনিটি এন্টারপ্রাইজের এই কনসেপ্টটিকে আমরা আমাদের দেশের সব নিতে পারব।
শাকিল মিল্লাত মোর্শেদ কিন্তু স্পষ্ট করে বলছেন যে কোম্পানি আইনের সংশোধন লাগবে, কিন্তু কোম্পানি আইনের সংশোধন করতে হলে তো আমাদের আইনসভা প্রয়োজন, সেখানে আলোচনা হতে হবে। এর বাইরে একজন সাবেক সচিব হিসেবে আপনি কি মনে করেন যে এসআরও করে কিংবা কোনো প্রজ্ঞাপন জারি করে কি এই ধরনের পরিবর্তন আনার সুযোগ আছে? সংক্ষেপে যদি একটু বলতেন।
সংক্ষেপে একেবারে খুব সহজ সিম্পল হলো যে করা সম্ভব। যেহেতু এখন পার্লামেন্ট নেই, এখন আপনার অর্ডিন্যান্স দিয়ে হবে, রাষ্ট্রপতি জারি করবেন। সো এটা একটা আদেশ জারি করে দিলে এটা হয়ে যাবে, এটাতে কোনো কঠিনতা নেই। আমরা ইতিপূর্বে দেখেছি যখন পার্লামেন্ট থাকে না, এদেশে হাজারো অর্ডিন্যান্স হয়েছে। পরবর্তীতে যখন পার্লামেন্ট আসে, পার্লামেন্টে গিয়ে এটা আইনে পরিণত হয়।
সেটা তখন তারা সেটা করতে, এটা করা সম্ভব।
তো সুতরাং এটা করা সম্ভব।
ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা দুজনের কাছে শুনলাম, তারা বলছেন যে আমাদের কৃষিতে যদি সমৃদ্ধি আনতে হয় তাহলে রূপান্তর লাগবে। আমাদের এই যে আমাদের প্রথাগত যে সমবায় আইন, সেই আইনের আওতায় আমরা কমিউনিটি এন্টারপ্রাইজের বিকাশ করতে পারবো না। সেজন্য নতুন ধরনের আইন প্রণয়ন প্রয়োজন হবে, বিশেষ করে কোম্পানি আইনের সংশোধন প্রয়োজন হবে এবং সেটা করা সম্ভব বলে একজন সাবেক সচিব তিনি বলছেন যে এটা করা যাবে, সরকার চাইলেই এটা করতে পারে। সুতরাং আমরা এই প্রত্যাশা ব্যক্ত করছি বিসেফ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়গুলো নিয়ে ভাববেন এবং নিশ্চয়ই কৃষির সমৃদ্ধিতে আমরা সকলেই যথাযথ সহায়ক পরিবেশ গড়ে তুলতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে থাকবেন, কৃষির সঙ্গে থাকবেন, নিরাপদ খাদ্যের পক্ষে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।